আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মিনার টিভির পক্ষ থেকে। বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। আজ আমরা কথা বলবো লবণের দামের বিষয়ে। এ বিষয়ে কথা বলার আগে কিছু শিরোনাম আমাদেরকে দেখতে হয়, যেমন পেপার, বিশেষ করে বাংলাদেশ প্রতিদিন খবর করেছে, এরকম বিভিন্ন পেপার বিভিন্ন শিরোনাম করেছে। তো আমরা কয়েকটা শিরোনাম এখান থেকে পড়ে নিচ্ছি যে লবণ নিয়ে গুজব ঠেকাতে হটলাইন চালু, ফোন করবেন যেসব নাম্বারে। এখানে অনেকগুলি নাম্বার দেওয়া হয়েছে, যেসব নাম্বারে ফোন করে আপনার সরকারি প্রশাসনের সহযোগিতা নিতে পারেন। আরও একটা শিরোনাম আমরা দেখতে পারি যে 58 বছরে এবার সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছে। আমরা আরও একটা শিরোনাম দেখে নেই, প্রয়োজনের অতিরিক্ত লবণ কিনলেই শাস্তি। এবং আরও একটা শিরোনাম, আমরা শেষ যে শিরোনামটা দেখব সেটা হলেই বেশি দামে লবণ বিক্রি করার কারণে দুই ব্যবসায়ীকে 1.5 লাখ টাকা জরিমানা, এটা হয়েছে কিশোরগঞ্জে। তো আজকে সারাদিন মানে বিদ্যুৎ গতিতে লবণের দামের বিষয়টা গুজব ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন জায়গায় লবণ কেনা বেচা এত হয়েছে এবং যার মধ্যে বিভিন্ন অনিয়ম হয়েছে, অর্থাৎ সিন্ডিকেট, অর্থাৎ যেটাকে মানে কৃত্রিম দাম বাড়িয়ে যেভাবে মানুষকে জিম্মি করা, এটা করা হয়েছে এবং বেশ কিছু গুজবও ছড়ানো হয়েছে। সারা দিনব্যাপী এটা চলেছে। তো সন্ধ্যা নাগাদ এটা আবার প্রশাসনের নিয়ন্ত্রণে অলরেডি চলে এসেছে। তো আমি যতদূর জানি বিভিন্ন বাজার থেকে বিভিন্ন যা খবর জানি তাতে অনেক দোকানিরা মানে প্রশাসনের কারণে, অর্থাৎ প্রশাসনের এই তৎপরতার কারণে অনেকের দোকান ফেলে পালিয়ে গেছে বেশি দামে বিক্রি করার দরুন। এটাও কিন্তু একটা দলিল। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার মূল বিষয়বস্তুটা, যেটা আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন। বাকি আমরা আলোচনার সুবিধার্থে এতটুকু জেনে নিলাম। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। মূল আলোচনায় যাওয়ার আগে একটা স্লোগান আমাদের মন থেকে এবং আমাদের কষ্ট থেকে আপনাদের সাথে আমরা শেয়ার করে নিচ্ছি, সেটা হলো এই যে আসলে কি লবণের দাম বেড়েছে নাকি আমাদের কপাল পুড়েছে? জি, এই প্রশ্ন শোনার পরে আপনার মধ্যেও একটা প্রশ্ন হয়েছে যে এটা কেমন কথা। জি, এই প্রশ্নের উত্তর যদি আপনি চান তাহলে আমাদের সাথে সময় দিন, আমরা অল্প সময়ের মধ্যে বেশ কিছু জরুরি আলোচনা করব এবং সেখানে আমাদের করণীয় এবং একটি জরুরি টিপস নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ দুইটা বিষয় আমরা আলোচনা করব, একটি হলো আমাদের করণীয়, আরেকটি হলো একটি জরুরি টিপস। এই দুইটা বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। এক্ষেত্রে আমরা যে বিষয়টা বলবো, প্রথমেই আমাদের করণীয়। করণীয়টা কি? করণীয় ক্ষেত্রে আমরা বলবো প্রশাসনের সহযোগিতা নেওয়া। যে কোনো জিনিসের দাম বাড়লে, যে কোনো জিনিস অস্বাভাবিক আপনার কাছে মনে হলে আপনি প্রশাসনের সহযোগিতা নিন। যেমন 999 অর্থাৎ 999 বা 3টা 9 আপনি কল করে আপনি এটা কিন্তু জানাইতে পারেন এবং সহযোগিতা নিতে পারেন। এছাড়া আপনি স্থানীয় থানা সহযোগিতা নিতে পারেন, পুলিশের সহযোগিতা নিতে পারেন। এভাবে করে অর্থাৎ প্রশাসনের সহযোগিতা নেওয়া, এটা হলো এক নম্বরের কাজ আমাদের, মানে সাধ্য মোতাবেক যে যেভাবে পারি। দুই নম্বর বিষয় যেটা, সেটা হলো সোশ্যাল মিডিয়াতে প্রচার করা। আজকাল আমাদের হাতে হাতে মোবাইল, আমরা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জন টুইটার, বিভিন্ন কিছু ইউজ করি। এই ক্ষেত্রে ফেসবুকটা মোটামুটি সবাই সচরাচর খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা কোনো অনিয়ম দেখলে আমরা সেটা লাইভ করতে পারি, ছবি তুলে প্রচার করতে পারি, তবে অবশ্যই তথ্যবহুল হওয়া চাই এবং কোনো রকম গুজব না হয়। আচ্ছা, তিন নম্বরে যে বিষয়টা দাঁড়ায়, অর্থাৎ এক নম্বরে করণীয়, তার তিন নম্বরে যে প্রতিবাদ ও জবাবদিহিতা আমাদের করতে হবে, এটা আমরা করব। কোনো জায়গায় হঠাৎ কিছু অনিয়ম দেখলে জিনিসের দাম বাড়াই না শুধু, বা যে কোনো জিনিসের দাম বাড়া, আপনারা দেখে থাকবেন গত এই প্রায় মাস যাবৎ, এক মাস ব্যাপী বা কিছু কম বেশ, পেঁয়াজের দামের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে যতটুকু গবেষণা করেছি এবং মিডিয়াতে আলোচনার মাধ্যমে আমার যতটুকু জানতে হয়েছে, তাতে আমি লিখে দিয়ে চ্যালেঞ্জ করব যে কিছু তো দাম বাড়তি ছিল, এটা কোনো সন্দেহ নেই, অবশ্যই বাস্তব, কিন্তু কিছুটা ব্যবসায়ীদের মানে মুনাফাখোর অতিলোভী ব্যবসায়ীদের দ্বারাও আমরা প্রতারিত হয়েছি। অর্থাৎ যা বেড়েছে তার চাইতে বেশি তারা বাড়িয়েছে। যেমন মূল আড়তে যা বেড়েছে তার চাইতে সেমি আড়তে আর একটু বেশি বাড়িয়েছে, আর সেমি আড়তে যা বেড়েছে পাইকাররা তার চাইতে আর একটু বেশি বাড়িয়েছে এবং খুচরা বিক্রেতারা আরও বেশি বাড়িয়েছে। এভাবে করে হয়েছে। তো যে জিনিসটা আমরা বলতে চাই সেটা হলো গুজব ও কৃত্রিমতা, এই দুইটা জিনিস যদি আমরা ঠেকাতে না পারি তাহলে কোনো জিনিসের দাম আমাদের নিয়ন্ত্রণে থাকবে না এবং আমরা কপাল পোড়ার মধ্যে পড়ে যাব। অর্থাৎ দাম বাড়বে সেটা তো আছেই, বাকি আমাদের কপাল পোড়া এরকম এজন্য যে আমরা আসলে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জানি না। আজকে আমরা এরকম খবরও জানি যার 1 কেজি লবণের প্রয়োজন সে এক বস্তা লবণ কিনছে। কেন, কারণটা কি? আমি ব্যক্তিগতভাবে মাগরিবের আগে আজকে ফেসবুকে লাইভে ছিলাম, আমার মানে ফেসবুক পেজ আইডি থেকে অল্প সময়ের মধ্যে 10 মিনিটের মধ্যে সেখানে কিছু জরুরি আলোচনা করেছে, অনেকে কমেন্টস করেছে। আমি অবাক হয়ে যাই বিভিন্ন জায়গা থেকে খবর শুনে যে 1 কেজি লবণ পড়েছে এক বস্তা লবণ কেন? তা আমি খুব এই কথাটা বলেছি যে আমাকে মাটি দিতে কি, আমাকে দাফন করতে কি লবণ লাগবে? তাও তো যারা জীবিত থাকে তারা করবে, তা আমার এত চিন্তা কিসের, এত এত দরকারটা কিসের? মানে চিলে কান নিয়ে গেছে বাস দৌড় দিয়েছে, কানে হাত দেওয়ার দরকার নেই। এই একটা হলো আমাদের অবস্থা। এই জন্যই আমি প্রায় সময় কথাটা ওপেন বলে থাকি যে আমরা আগে ছিলাম হুজুকে বাঙ্গাল, এখন হয়েছে আমরা গুজবে বাঙ্গাল। গুজব কেউ ছড়াইলো বাস আমরা দৌড় দিয়েছি, আমরা বাস্তবতা দেখলাম না। এর সাথে সাথে সবাই দল মিলে এটা করেছে, এটি এক দুইজন করেছে তা না, ক্রেতারা করেছে, বিক্রেতারা করেছে, আড়তদাররা করেছে, সবাই মিলে এটা করেছে। তো এই জন্য আজকে আমরা মনে করি করণীয় ক্ষেত্রে আমাদের প্রশাসনের সহযোগিতা নেওয়া দরকার এবং সোশ্যাল মিডিয়াতে প্রচার করা দরকার এবং প্রতিবাদ ও জবাবদিহিতা এইটা আমাদের থাকা দরকার। এই জিনিসগুলো আমরা করতে পারি তাহলে আমাদের সামনে দুইটা জিনিস পরিষ্কার হবে, একটা হলো গুজবও পরিষ্কার হয়ে যাবে এবং কৃত্রিম সিন্ডিকেট যেটা সেটাও পরিষ্কার হয়ে যাবে। গুজব পরিষ্কার হবে কেমনে? যে যেখানে দাম বেড়েছে সেখানে প্রশাসন খবর নিলেই তো জানতে পারবে কতটুকু বাড়ছে, কি আসে বিষয়, কোন জায়গা থেকে কারা কীভাবে বাড়িয়েছে। প্রশাসন যদি ব্যবস্থা নেয়, আর আমরা একাধিকজন কমপ্লেন করলে অবশ্যই তারা ব্যবস্থা নিতে বাধ্য। সে হিসেবে প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তারও কিন্তু ব্যবস্থা আছে, সেটাও কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তখন সেই থানার যারা ইনচার্জে থাকবে তাদেরও কিন্তু জবাবদিহিতের ব্যাপার আছে। ঘাবড়াবার কোনো বিষয় না, পুলিশ প্রশাসন যারাই আছে তারা আমাদের খেদমতে, আমরা তাদের, অর্থাৎ একে অপরের সম্পূরক পরিপূরক। এখানে আমরা ভয় পাবার কিছু নেই। আমরা যদি রাইট ওয়েতে থাকি, আমি দাম বাড়লো কেন সেটা আমার জানতে হবে, ব্যবসা আমাকে জানাতে বাধ্য। ঠিক এইভাবে গুজবটাও পরিষ্কার হয়ে যাবে, ঠিক সিন্ডিকেট যেটাকে বলা হয় বা কৃত্রিম দাম বাড়িয়ে বাজারে সংকট সৃষ্টি করা, এটাও প্রকাশ পেয়ে যাবে। কারণ প্রশাসন হাত দিলেই তো জানতে পারবে কে বাড়াইলো, আরও গোড়ায় গেলে কে বাড়াইলো, আরও গোড়ায় গেলে কে বাড়াইলো। আমাদের দেশে মানে কমিশন ভাগের যে একটা বিষয় রয়েছে, আমি জানি এই কথাটা হয়তো অনেকের কাছে অপছন্দ লাগবে, তারপরেও বলবো এই দেশটা এরকম একটা দেশ যেখানে সব কিছু কমিশন ভাগাভাগি হয়। তো এইটা মানে গুজব নাকি কমিশন ভাগাভাগির ব্যাপার, আসলেই দাম বেড়েছে নাকি দাম বাড়ানো হয়েছে, কি বিষয়টা কি, এটা কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাবে আমরা যদি এই কাজগুলি করি। সোশ্যাল মিডিয়াতে প্রচার এবং প্রশাসনের সহযোগিতা নেওয়া এবং প্রতিবাদ ও জবাবদিহিতা থাকলেই আমরা কিন্তু এই জিনিসগুলি পরিষ্কার আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। আমরা কতটুকু ব্যবস্থা নিতে পারবো না পারবো সেটা ভিন্ন কথা, কিন্তু জিনিসগুলি আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। এটা হলো একটা ব্যাপার। এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, আমরা যাতে মুসলমান, এই দেশে 90, 92 বা 95 ভাগ মুসলমান বলা হয়, সেখানে কি করে মানুষ গুজব ছড়ায় আর কি করে কৃত্রিম সিন্ডিকেট করে মানুষকে কষ্ট দেয়, অথচ দুইটা কাজই হারাম। গুজব ছড়ানোটাও যেমন হারাম, সিন্ডিকেট করে মানে সিস্টেম করে এরপরে মানে কৃত্রিমভাবে দাম বাড়ানো, এই মানে জিনিসকে ধরে রেখে এরপর অধিক মুনাফার জন্য মানে মানুষকে কষ্ট দেওয়া সম্পূর্ণ হারাম। এগুলির ব্যাপারে ভয়ঙ্কর আযাবের কথা আছে। তো ধর্মীয় বিষয়ে আমরা আলোচনা করতে চাই না, যেহেতু এটা অনেকে হয়তো পছন্দ করবেন না বা অনেকের কাছে ভালো লাগে না, লাগবে না, যাই হোক ভিন্ন কথা। তো এই ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টা সেটা হলো করণীয়। আমরা এতক্ষণ করণীয় নিয়ে আলোচনা করলাম, এবার আমরা দ্বিতীয় পর্যায়ে যেটা বলবো সেটা হলো টিপস। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটাকে আমি একটু শেয়ার করতে চাই, যেটা আমাকে অনেকে বলেছেন যে ভাই এটা মিডিয়াতে বলবেন আপনি। তো সেটা হলো এরকম যে আমি গত কয়েক বছর আগে ইন্ডিয়াতে গিয়েছিলাম মাহফিলে। তো সেখানে বীরশিবপুরে আমার মাহফিল ছিল পশ্চিমবঙ্গের। সেই বীরশিবপুরে আমি যেই বাড়িতে ছিলাম, অর্থাৎ যেই মেজবানের বাড়িতে আমি ছিলাম, তিনি তার ছেলেকে রাতের বেলা জিজ্ঞাসা করলেন যে ডিম এনেছো কি না। তো জিজ্ঞাসা করার পরে ছেলে বলছে না আনিনি। তো বললো কেন, দাম বেড়েছে। এরপরে আমি ওই লোককে জিজ্ঞাসা করলাম যে দাম বাড়ার কারণে ডিম আনলো না, বিষয়টা আমি একটু বুঝলাম না, আপনাদের এই কথোপকথনটা আমার কাছে একটু কেমন যেন মনে হলো। তখন তিনি আমাকে বুঝিয়ে বললেন যে ভাই আপনি তো বাংলাদেশের মানুষ, আসলে আমাদের বিষয়টা এখানে এরকম, যদি কোনো জিনিসের দাম বাড়ে তাহলে আমরা এটা কিনি না, এটা একটা প্রতিবাদ, অর্থাৎ নীরব প্রতিবাদ, আমরা কিনি না। তো চলেন কিভাবে? ভাই আমাদের মনে করেন 3 খাঁচি ডিম প্রয়োজন, আমরা 1 খাঁচি কিনলাম, আমার 3 হালি ডিম প্রয়োজন, আমি 1 হালি কিনলাম, বা ডিমের যে কার্যক্রমটা আছে সেটা আমি করলাম না। এইভাবে করে সবাই যখন স্টপ হয়ে যায়, কিনে না, তো দেখা গেছে একদিনে যদি আপনার ফর এক্সাম্পল বোঝার জন্য বলি, মনে করেন 1000 ট্রাক ডিম বিক্রি হবে, তো সেইখানে মানুষের প্রয়োজন বিশেষ ঠেকা প্রয়োজন, সেখানে হয়তো এমন হইতে পারে যে 200 ট্রাক ঠেকা বা 100 ট্রাক ঠেকা, 1000 ট্রাক ঠেকা না, এটা বিক্রি হয় কন্টিনিউ। কিন্তু যখন দেখছে দাম বাড়ায় দিছে, মানুষ তখন ওই 100 ট্রাক 200 টাকার মধ্যে চলে আসছে, আর 900 ট্রাক 800 ট্রাক ডিম বাজারে মজুদ রয়েছে। এখন এরা কি করবে, কেউ তো নিচ্ছে না, তখন কিন্তু অটোমেটিকলি তারা দাম কমাইতে বাধ্য। আমি তাদের সেই ইন্ডিয়ার সেই বীরশিবপুরের ঘটনা দেখার পরে আমি আশ্চর্য হয়েছি, অবাক হয়েছি, এবং আমি ভেবেছি যে আমি সবসময় লিখবো, বলবো, ওপেন বলবো, এটা একটা নীরব প্রতিবাদ। তো এই ক্ষেত্রে আমি বলবো ভাই, জিনিসের দাম বাড়লে আমরা যতটা সম্ভব এটাকে এড়ায় চলি। দেখবেন আপনি দাম কমাইতে তারা বাধ্য, যারাই সিন্ডিকেট করবে, যারাই মানে কৃত্রিমভাবে দাম বাড়াবে, যারাই মানুষের জন্য জালেম হয়ে আসবে, তারা কমাতে বাধ্য। যেমন এই পেঁয়াজের দামে কয়েকদিন যাবত আমরা কিন্তু মিডিয়াতে দেখতেছি যে সিলেটে আড়তে বা সিলেটের দোকানে পেঁয়াজের বাজারে খুব বেশি ভিড় নেই, কারণ কি তারা এটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছে না। তার মানে কি সিলেটের মানুষ কি পেঁয়াজ খায় না? অবশ্যই খায়, কিন্তু আমাদের মতো তারা হুমড়ি খেয়ে পড়েনি, যে কারণে এই পরিস্থিতি। এজন্য আজকে লবণের দামের বিষয়টা কি আপনি যদি দেখেন, আমরা তো আলোচনা দীর্ঘ করবো না, এই জন্য ছোট করে নিয়ে আসতেছি যে সেখানে বলছে 2 মাসের লবণ মজুদ আছে এবং বলা হয়েছে যে প্রায় মানে 54 বছর বা কত বছরের মধ্যে যেন সবচেয়ে লবণ বেশি, 58 বছরের মধ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয়েছে এই বছর, 2 মাসের লবণ মজুদ। এখানে মানে আমরা কাকে দোষ দিব? এখানে দোষটা অবশ্যই গুজব এবং সিন্ডিকেটের, এবং অধিক মুনাফাখোর যারা, তারা এই সুযোগেই বসে থাকে কিভাবে যেন মানে কাকে কিভাবে ধরা যায়, কাকে কীভাবে মারা, এরকম একটা ব্যাপার। তো এই জন্য আমি এই দ্বিতীয় বিষয় এসে সকলকে আবেদন করব, যে সমস্ত জিনিসের দাম বাড়বে, দেখেন চাউলের দাম বেড়েছে, এটা কিন্তু মন্ত্রণালয় পর্যন্ত জানে, 4-5 টাকা করে কেজিতে বেড়েছে, তো এই বিষয়টা কিন্তু তারা জানে। তো যেই জিনিসটা তারা জানে, আমি বলছি না যে মন্ত্রণালয় ফেরেস্তা, তাদেরও দোষ থাকতে পারে, যেহেতু কমিশন ভাগাভাগির দেশ, আমি কারো দোষ দিচ্ছি না, আবার কাউকে দোষ এড়িয়েও যাচ্ছি না। বিষয়টা এরকম যে কোথায় কতটুকু সমস্যা, এটা কিন্তু প্রশাসনের মাধ্যমে আগালি আস্তে আস্তে ধরা পড়ে যাবে যে আসলে কোন জায়গাটায় সমস্যা, সেটা কি গুজব নাকি বাস্তবতা, বাস্তবতা থাকলে কতটুকু বাস্তবতা এবং সেই বাস্তবতা কেন সৃষ্টি হলো, এটা কি কমিশন ভাগাভাগির কারণে নাকি এটার মানে মজুদ কম আছে সেজন্য। এক্ষেত্রে আমরা আজকের আলোচনা থেকে আমাদের বাংলাদেশের প্রশাসনকে আমি বিশেষভাবে আবেদন করব, দর্শক শ্রোতাদের পক্ষ থেকেও আবেদন করব যে যে যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যে যেই বিষয়ে আছেন, আপনাদের কাজটা কি? আপনাদের কাজটাই তো হলো অ্যানালাইজ করা যে আমার এত মাসের জিনিস আছে, সামনে এত মাস আমি চলতে পারবো, এত মাসের জন্য আমার হয়তো ইম্পোর্ট করতে হবে, অথবা আমার যা বাজারে মানে নতুন মাল আসতে কতটুকু সময় লাগবে, এই বিষয়গুলো আপনারা অ্যানালাইজ করে যদি দায়িত্বশীলতার সাথে আগান, তাহলে আমার মনে হয় সংকট হবে না। আর যেটার সংকট হবে বা হতে পারে সেটার দামও প্রশাসন থেকে নির্ধারণ করে দেওয়া যে এইটা এরকম চলছে, এইটা এত দাম হতে পারে বা এরকম এরকম চলবে, বা প্রশাসন নির্ধারণ করে দিবে যে সেখানে প্রশাসন অবশ্যই জানে একটা মাল আড়ত থেকে বাজারে আসতে কত খরচ হয় এবং দোকানিদের কত খরচ হয়, কীভাবে তারা মুনাফা করবে, সবাই জানে। তো সেই ক্ষেত্রে প্রশাসনের যদি মানে কন্ট্রোলিং থাকে, তাহলে আমার মনে হয় না যে এই কৃত্রিম মানে সংকট গজবের মতো রূপ নেবে, এটা আমি মনে করি না। কারণ আজকে আমি যা দেখেছি সারা দিন লবণের দামে মানে হুলস্থুল কাণ্ড কারখানা, যেখানে যাই সেখানেই একই অবস্থা, লবণের কথা, লবণের কথা, ফোন এইটা সেটা, বা সন্ধ্যার পরে থেকে মোটামুটি সব নীরব হয়ে গেছে, কারণ প্রশাসন কঠোর হস্তে নিয়ন্ত্রণ করেছে বিধায় এটা নিয়ন্ত্রণ হয়েছে। তো দ্বিতীয় বিষয় আমরা বলবো যে জিনিস দাম বাড়বে সেটা আমরা এড়িয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শেষ পর্যায়ে এসে আমরা যে জিনিসটা বলবো সেটা হলো আমরা আল্লাহর উপরে ভরসা করা অনেকটা ছেড়েই দিয়েছি। আমরা 90% মুসলমান দাবি করি, আমাদের আসলে লজ্জা হওয়ার কথা যে আমরা আল্লাহর উপরে ভরসা করি না। যদি আল্লাহর উপরে ভরসা করতাম তাহলে জিনিসের দাম বাড়লে পাগলের মতো দৌড়ানোর কথা ছিল না। আমাদের কথা ছিল সুস্থ শান্তভাবে দেখে শুনে বুঝে তারপর চলবো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার রিজেক আগে পাঠিয়ে দিয়েছেন, অতএব আমার রিজিকের জন্য এত দৌড়ানোর দরকার নেই। হ্যাঁ, আমি আমার দায়িত্ব পালন করব, বসে থাকলে সব আসবে এরকম না, বিষয়টা এরকম, আমি আমার দায়িত্ব পালন করব, কিন্তু হুজুগ আর গুজবে আমি কান দিব না, এটা হলো আমার দায়িত্ব, ভরসা আল্লাহর উপরে থাকবে। দ্বিতীয় যে বিষয়টা আমরা বলবো এই শেষ পর্যায়ে এসে, সেটা হলো যে আমরা দোয়ার আবেদন চালাবো। আল্লাহর কাছে দোয়া করা দরকার। আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, হতে পারে আপনার দোয়ার কারণে পুরো জাতি শান্ত হয়ে যাবে, আল্লাহর রহমত আসা শুরু হয়ে যাবে। এজন্য আমরা শেষ পর্যায়ে এসে আল্লাহর উপরে ভরসা করব, এই আবেদনটা করব এবং আমরা দোয়ার আমল চালাবো। আর যা আলোচনা হলো সর্বপ্রথম আমাকে, তারপর আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার, আরও ভালোভাবে আমল করার, আরও যার যত বুদ্ধি আছে, যার যত দিমাগ আছে, এটার সাথে সম্পৃক্ত করে আমাদের সুন্দর সমাজ গড়নে, সুন্দর সমাজ গঠনে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকা রাখার তৌফিক দান করুক, এই প্রত্যয়ে যাব। যাবার আগে মিনার টিভির জন্য একটি সুপারিশ, ইসলামিক এই ইউটিউব চ্যানেলটি ইসলাম প্রচার ও মানবতার কল্যাণে গবেষণাধর্মী কাজ করে যাচ্ছে সর্বক্ষণিক। অতএব এই চ্যানেলটির ডাটাগুলিকে আপনি লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করুন, পাশে রাখুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।